উজ্জ্বল ভাই, এটা কি আসলেই সম্ভব?
জি সম্ভব।
কিভাবে সম্ভব? মানে খাবার খরচ নাই?
জি না, একদম না। যখন আমরা একদিনের বাচ্চাটা আনি তখন আমরা কিছু ফিট ফিট লাগে, ছয় সপ্তাহ ফিট খাওয়াই লাগে।
হ্যাঁ,
ফিট খাওয়ানোর পর আমরা আউরো ছাইয়ে দিই, মানে জমিনও ছাইয়ে দিই।
আচ্ছা।
জমিন ওই যেগুলো খাদ্য আছে, যেমন শামুক আছে, ধান আছে, এগুলা খাইয়া খাইয়া বড় হয়।
সব সময় তো জমিনে এরকম পড়ন্ত ধান থাকে না, পড়া ধান থাকে না, তাই না? এখন তো ধানগুলো উঠায় নিয়ে গেছে দেখে কিছু ধান আছে।
জি হুম
তাহলে আপনি কি ওই মাসটাকে কেন্দ্রিক কেন্দ্র করেই তারপরে এই হাঁসটা পালন করা শুরু করেন?
জি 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 জি।
ব্যাচটা একটু বলবেন বিস্তারিত?
আশ্বিন মাসের বিশ তারিখ বাচ্চাটা তুলছি।
হুম হুম হুম
তোলার পর আমি লামাতে আসলাম, আউরে, মানে মেইন আওর বুড়ো জমিন যেখানে, এখানে ছিলাম, এখানে ছিলাম ছিলাম। তারপরে এখানে আমি ছয় সপ্তাহ ফিট খাওয়াইছি। ফিট খাওয়ানোর পর আসতে চাইছি আমি জমিনও, বুড়ো জমিনও ছেড়েছি।
আচ্ছা,
বনো জমিন ছাড়ার পর আমার এক টাকার খরচ লাগে না, কোনো আসে আধারও খাওয়াই লাগে না, কিচ্ছু খাওয়াই লাগে না। হ্যাঁ
তার মানে খাবার খরচ প্রায় নাই বললেই চলে, তাই না ভাই?
জি জি জি।
এবং মানে মানুষ না এই হাঁস পালনে একটু ভয় পায়, কেন জানেন? বলে যে খায় অনেক বেশি, হাঁস যা দেয় তাই খাইতে থাকে এবং দৈনিক প্রচুর খায়, অনেক ফিড খরচ হয়।
এটা আসলে ভুল।
হুম,
আঁশের দর বলতে, বয়ে বলতে আঁশের রোগ বলাই আছে, অনেক কিছু আছে। এই রোগটা যেমন আঁশের চোখ গোলাগুলো হয়ে যায়, কল্লা ঘুরায়, এই রোগটা বড় মারাত্মক।
আচ্ছা,
আরেকটা জি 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 চোখগুলো হয়ে যায়, চোখ অন্ধ হয়ে যায়।
টাল হয় নাকি? টাল হয়ে যাওয়া যে ওটা?
তারপরে একটা হাঁসের রোগ আছে প্লেগ।
হুম,
এই প্লেগ রোগটা অনেক অনেক খারাপ, অনেক জটিল।
আচ্ছা।
সেটা যদি আসে তাহলে খামারি হলদের অনেক আতঙ্ক হয়ে যায়।
এইগুলা কি জাতের হাঁস?
এগুলা জিঞ্জিরা হই আমরা
ওই খাকি ক্যাম্বেল দেখতেছি যে।
না, এগুলো জিঞ্জিরা, এগুলো পাঁচ পিসালি জিঞ্জিরাও আছে, জিঞ্জিরা বেশি
দর্শক, পাঁচ মিশালি এখানে দেখতে পাচ্ছি, রানার দেখতে পাচ্ছি, খাকি ক্যাম্বেল দেখতে পাচ্ছি এবং অনেক দেশি হাঁসও প্রায় দেখতে পাচ্ছি, তাই না?
আছে।
তাহলে এই যে এগুলা কি হাসা না হাসি?
এগুলো হাসা, এগুলো শুধু মাংসের জন্য। জি
তাহলে হাসি পালন করেন না?
হাসি পালন করি।
সেগুলোও কি এই খাকি ক্যাম্বেল বা এরকম পাঁচ মিশালি?
জি জি জি, পাঁচ পিসালি।
আচ্ছা, তাহলে এই হাসিগুলাকে নিশ্চয়ই আপনাকে খাবার কিনে কিনে খাওয়াতে হচ্ছে নাকি?
জি না, আমি বর্ষা সিজনে এই হাঁসগুলো ফালি, ডিমের হাঁসগুলো ফালি, এগুলো কোনো খাদ্য দিতে দেওয়া লাগে না। বর্ষা সিজন আমাদের লামা ধানের যে বুড়ো জমিন আছে, বুড়ো জমিনের মাঝে এগুলা আদার করে আদার খাইয়া খাইয়া ওটাই চলে যায়।
এই বুদ্ধিটা মাথায় আসলো কি করে? এখানে কি অনেকেই করে এরকম?
আমি দেখো ছোটোবেলার থেকে, আমার বয়স যখন দশ এগারো চলে তখন থেকে আমার মাথায় আইডিয়া আইছে যে আমি কি করে কিভাবে আমি আগে আগাইতে পারবো।
হ্যাঁ। হুম
এটা চিন্তা করতে করতে যখন দেখলাম বাড়ির দশটা বারোটা আঁশ ফালে, যে আশি ডিম পারে, দশটা মাঝে আটটা ডিম পারে, আমি এগুলা হিসাব করছি মনে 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 একটু হিসাব করছি, তকদির করছি যে দশটা আসে যে আটটা ডিম পারে তাইলে আমার একশোটা আসে কয়টা ডিম পারবো, এইগুলো এইভাবেই আমি হিসাব করছি।
হুম হুম
হিসাব করে আমি প্রথমে আমি দুইশো আঁশ দিয়ে শুরু করছি।
হুম
শুরু করার পর আমার দেখা যায় দুইশো আশি দেড়শো ডিম পারতো।
ও তাই, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আস্তে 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 বাড়াইতে বাড়াইতে এই পজিশনে আইলাম।
কখনো এরকম হয় না ধরেন এই জমিতে না ধান আছে, ধরেন সব জমির ধান খেয়ে ফেললো, এখন ধানের যদি কমতি হয় আপনি বুঝেন তখন?
হ্যাঁ বুঝি বুঝি। আমি তখন থেকে বাজার থেকে এই যে ধানের গুদাম আছে, ধানের গুদাম থেকে আস এই ধানগুলো কিনে নিয়ে খাওয়ানি লাগে, আদার করানি লাগে।
আচ্ছা,
হুম
আর এগুলো মনে হচ্ছে অনেক সুস্থ না? একবারে খামারে পালন করা থেকে এগুলো কিন্তু ছটফট করছে, ঘুরে বেড়াচ্ছে, সুস্থ লাগছে।
জি সুস্থ। ও জি জি অনেক সুন্দর।
আচ্ছা, এখানে শামুক টামুক কি আপনারা ফেলেন নাকি নিজেরাই এই যে শামুক যেগুলো থাকে?
জি না, শামুক প্রাকৃতিকভাবে জন্ম লয়।
খামারিরা আমাদেরকে বলে যে বাহির থেকে শামুক কিনে নিয়ে আসে, ঝিনুক কিনে নিয়ে আসে। আপনার শামুকও কিনতে হয় না, ঝিনুকও কিনতে হয় না।
না, কিছু কিনতে হয় না।
সর্বনাশ। আপনি নাকি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করেন, এটা কি সত্যি?
জি জি, এর মাঝে এর মাঝে কামলাও আছে, আমাদের কামলা আছে, দুজন কামলা আছে, তারার বেতন দেয় মাসও পনেরো হাজার করে, দুইজনে ত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম
তারপরে খানির মাঝে যায় আমার খাদ্য খাওয়ানোর মাঝে যায় আপনার দশ হাজার করে যায়, দুইজনে দশ হাজার, পাঁচ হাজার পাঁচ হাজার।
হুম।
তো আমার খামলা খরচ আছে মাসও আমার চল্লিশ হাজার টাকা। তারা পিছনে চল্লিশ হাজার টাকা খরচা করে মাসও আমার পঞ্চাশ হাজার টাকা থাকে।
ডিমের ক্ষেত্রে কি একটু দাম মানে ভালো লাভ হন নাকি একই?
না সেরকমই আমি মনে করি একই একই।
ডিমের ক্ষেত্রে খরচটা যদি একটু বলতেন।
ডিমের ক্ষেত্রে খরচটা বলতে যে এখন এখন তো এই বুড়ো যে জমিনগুলো আছে এইগুলো রোয়া হইবা, তখন আপনার এই ফিট খাওয়াই লাগবো, ধান খাওয়াই লাগবো, বাড়তি মানে দোকানের যে খাদ্যটা আছে এই খাদ্যটা কিনে খাওয়াইয়া তারপরে ডিম পাড়াই লাগবো, খরচ অনেক বেশি।
হুম। ডিম পাড়া হাঁস কোন মাস থেকে কোন মাস পর্যন্ত পালবো? আর যেই হাঁসগুলো হচ্ছে হাসা মাংসের জন্য, সেগুলো কোন মাস থেকে কোন মাস?
মাংসের জন্য হাঁসা পালি আমি শীতের মৌসুমে, মাংস চাহিদা অনেক বেশি থাকে, শীতের সিজনেও এই হাঁসের মাংসটা বেশি খায় বেশি।
আর হাসি
হাঁসি আমি পালি আপনার বৈশাখ মাস থেকে আপনার ভদ্র মাস থেকে বা ভাদ্র মাস পর্যন্ত।
ওই ডিম কালেকশন করে কতদিন পরে ডিম দেয়? ডিম দেওয়া শুরু করে কতদিন পর?
যখন ফুটায় তখন সাড়ে তিন মাস থেকে চার মাস হলো আমার সে ডিম পাড়া শুরু করে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর ভাদ্র মাস পর্যন্ত ডিম পাই, মানে কম বেশি পাই,
তারপরে একবার ডিম নিয়েই তারপরে বেচে দেন হাঁসগুলা অনেক।
বেচে দিই, ভাদ্র মাসে বেচে দিই। ভাদ্র
আর এই এদেরকে কতদিন পর্যন্ত পালবেন?
এগুলার বয়স হয়েছে আশ্বিন মাসের আমি বিশ তারিখে আনছি, এখন চার মাস হয়েছে না, চার মাস ফুল হয়ে যাব, তারপরে আমি বিক্রি করে ফেলাই।
এক একটা হাঁসের ওজন কত হবে
এখন প্রায় এক কেজি তিনশো চারশো হইবে,
যখন বিক্রি করবেন তখন?
তখন এক কেজি ছয়শো সাতশো হইব।
আচ্ছা, কেমন দাম পাবেন এক একটা হাঁসে?
একটা আছে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পিস, পনেরোশো সত্তর টাকা আছে।
এখন হাঁস কি পরিমাণ আছে? পনেরোশো সত্তরটা হাঁস যদি ছয়শো টাকা বা পাঁচশো টাকায় সেল করেন, কি পরিমাণ আয় হতে পারে?
জি
মানে আপনি কত তিন মাস যাবত করতেছেন না? ব্যাচটা কি তিন মাস?
জি, চার মাস রানিং। জি
চার মাস যে যে পালবেন হাঁসাগুলা, তাহলে যদি ছয়শো টাকা বা পাঁচশো টাকা দিয়ে বেচেন, আর চার মাস পরে কত টাকা পাইবেন?
জি জি, প্রায় চার লাখ টাকা হইব।
চার লক্ষ টাকা।
জি জি,
মাশাআল্লাহ। আমি তো বছরে আপনাকে বললাম যে ছয় লক্ষ টাকা, তাহলে তো আপনি বছরে আরো বেশি টাকা ইনকাম করেন।
না না, শুধু এটা হাঁসের মাংসের দিকে,
ও ও আচ্ছা আচ্ছা, মাংস থেকে।
মাংস থেকে।
দিনের বেলা কখন এই হাঁসাগুলোকে ছাড়েন আপনি?
সকাল ছটার সময়,
আর নিয়ে যান কখন?
বিকেল পাঁচটার সময়।
ওদের খামার কই?
ওদেরকে আমার এখান থেকে এক কিলোমিটার দূর।
এক কিলোমিটার?
জি, হাঁটাই নি।
কিভাবে যায়?
এই আমি পিছিয়ে পিছিয়ে, তারা আগে আগে যাইবে।
বাহ, চমৎকার চমৎকার। তবে একটু জানতে চাচ্ছি যে বিভিন্ন জমিতে যে ছেড়ে দেন, জমিতে তো অনেক সময় বিষ থাকে বা অনেক সময় পেস্টিসাইড দেয়া থাকে, ওগুলা খেলে পরে এগুলো অসুস্থ হয়ে যায় কিনা, তখন কি করেন?
জি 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 এগুলার এই মেডিসিন আমরা রাখি একমাত্র তেঁতুল।
তেঁতুল।
জি, তেঁতুলটা পানি মিশাইয়া তারপরে আমরা সিরিজ আছে না, ইঞ্জেকশন ইঞ্জেকশনের সিরিজ, ওই সিরিজ দেওয়া ওটার মুখের ভিতর ঢুকাইয়া তারপরে ঢুকাই দিই, ভিতরে ঢুকাই দিই, তখন এটা সুস্থ হয়ে যায়।
হুম,
বিষাক্ত কোনো জিনিস খেলে সুস্থ হয়ে যায়।
বিষ খেয়েছে এটা বুঝেন কিভাবে?
বিষ খেয়ে এসে আঁশ বোঝা যায়, মানে তোর যে গলাটা আছে না, মাথাটা, মাথাটা উপরমুখা শক্ত করে ঠানাইয়া মানে লম্বা করে ফুটে থাকবে, হাঁটু কাঁপবে, খাফন ধরবে, হ্যাঁ এটা বিষ খাইছে।
হ্যাঁ, ও তখন বুঝেন যে বিষ খেয়েছে।